নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। আজ আরও একটা মন্ত্র পাঠ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজ বলবো শুক্রবার এই মহামন্ত্রটা জপ করো, আজ হবে জীবনে দারিদ্রতার শেষ দিন। এই হনুমান মন্ত্র চমৎকার ঘটবে জীবনে এবং সমস্ত ইচ্ছা পূরণ হবে, সংকট মোচন হবে। প্রত্যেককে এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। প্রত্যেকে যদি শ্রবণ করে একটুও সমৃদ্ধ হও, অবশ্যই লাইক করো, একটা লাইক করে অবশ্যই কমেন্ট করো জয় হনুমানের জয়, জয় সংকট মোচন হনুমানের জয়। জীবনে প্রচুর অর্থ আসবে, দরিদ্র চরম অভিশাপ সংকট মোচন হবে। আজ অবশ্যই এই মন্ত্রটা একশো আট বার শ্রবণ করতে হবে। লক্ষ্মী বার, শুক্রবার, অষ্ট বৈভব লক্ষ্মীর বার, তাই অর্ধেকটা শুনে ছেড়ে দিলে হবে না, একশো আট বার শ্রবণ করবে, তাহলে মন্ত্র জপ বা শ্রবণের পূর্ণ ফল লাভ পাবে। তাই প্রত্যেককে বলবো অবশ্যই ভক্তি ভরে জয় সিয়ারাম, জয় হনুমান, ভক্তি ভরে আগে শ্রীরামচন্দ্রের নাম জপ করে নাও। এই মন্ত্র জীবনে লটারিও প্রাপ্তি ঘটাতে পারে, জীবনে চরম মানে আনন্দ দেবে। তাই শ্রবণ করব শক্তিশালী হনুমান মন্ত্র। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওং নমো ভগবতে মহারুদ্রায় হনুমতে হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওং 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 নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম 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 নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা।
ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওং নমো ভগবতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে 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 মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওং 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 নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওং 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 নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম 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 নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা।
ওং নমো ভগবতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে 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 মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওং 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 নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওং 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 নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা।
ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে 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 মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওম নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হুম ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় ওং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় ওং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় ওম ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় ওং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় ওম ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা।